যুবক রুটি বানায় আর পরে আস্তাগো ফেরুন রুটির দলা বানায় পরে আস্তাগেরুল্লা খামির বানায় আর পরে আস্তাগো ফের রুটি নিয়ে উনুনের ভিতরে চুলার ভিতরে সেকা দেয় আর পরে আস্তাগো ফেরুন দোকানদারের কাছে কেউ আসলেই সে রুটি দেয় আর পরে আস্তাগো ফেরুন ক্রেতার কাছ থেকে টাকা নিয়ে ক্যাশ বক্সে রাখে আর কি পড়ে আবার রুটি বানানো শুরু করে আর কি পড়ে খালি এইটাই পড়তেছে ইমাম আহমদ খাম বলতো আবার কিরে এটা আবার কেমন যুবক খালি আস্তাক ফিরুল্লা উনি প্রশ্ন করলেন যুব ঘটনা কি আসার পর থেকে তোমার দেখতেছি তুমি রুটি বানাও রুটি বিক্রি করো আর পড়ো আস্তাক ফেরুল্লাহ যুবক বলে আস্তাক ফেরুল্লাহ আমার সবচেয়ে বেশি পছন্দের আমল আমি সব সময় আঠার মতে ইস্তেক সাথে লেগে থাকি আর সব সময় পড়তে থাকি আস্তাক ফেরুল্লাহ আর এর বদৌলতে আল্লাহ আমার মোস্তাজাব দাওয়া বানিয়ে দিয়েছে আহমদিন হাম্বল তো আওয়া